টি-20 বিশ্বকাপ জয় করে দেশে ফিরেই নিজের গ্রামের শোভাযাত্রায় দয়ানন্দকে নিয়ে মাতলেন কোলাঘাটবাসী। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের কুড়ে ঘর থেকে বিশ্বকাপ খেলার দেখি বড় হওয়া এবার সেই টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলের সদস্য কোলাঘাটের জামিট্টা গ্রামের দয়ানন্দ গোরানি। খুব গরিব ঘরে উঠে এসে কোলাঘাটে প্র্যাকটিস, কলকাতার বিভিন্ন ক্লাবে ঘুরে ঘুরে আইপিএল, তারপর ইন্ডিয়া দলের ফিজিওথেরাপির দায়িত্বে এবং মাঠের স্পিড বলের মন কেড়েছে দয়ানন্দ। 2020 সাল থেকে ভারতীয় দলের সাথে যুক্ত রয়েছেন দয়ানন্দ। এবারে টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে এসেছে দেশের মাটিতে। নেমেই গতকাল মুম্বাই হয়ে আজ অর্থাৎ শুক্রবার কোলাঘাট বাড়িতে এসে পৌঁছায় দয়ানন্দ। দয়ানন্দের বাবার অসুস্থ, সেই কারণে দ্রুত বাড়ি এসেছেন আজ। কোলাঘাট থেকে ছামিট্টা গ্রামের বাড়ি পর্যন্ত শোভাযাত্রার মাধ্যম দিয়ে গোটা কোলাঘাটবাসী শুভেচ্ছা জানায় দয়ানন্দকে। দয়ানন্দ এটা প্রথম বিবাহবার্ষিক। দয়ানন্দ স্ত্রী দয়ানন্দর কাছ থেকে টি-20 বিশ্বকাপের ট্রফি দেশের মাটিতে নিয়ে এলে এটাই প্রথম বিবাহবার্ষিক পুরস্কার হিসেবে চেয়েছিলেন, আর তা পূরণ করতে পেরেছেন দয়ানন্দ। স্ত্রীকে পাশে নিয়ে জানালেন দয়ানন্দ।
কদিন আগেই একটা চিন্তা ভাবনা করেছিলাম যে যখনই আমি দেশের হয়ে কাজ করতে যাব বাইরে বা কোনো সিরিজ কাজ করে আসব, তো সমাজের তরে কিছু করার সবসময় একটা ছোটোবেলা থেকে ইচ্ছে হয়। সেখানে আমার যারা সিনিয়র আছে তারা সবসময় বলতে থাকে। তো ধরো এইবারে শ্রীলঙ্কা ট্যুর আছে, শ্রীলঙ্কা ট্যুর থেকে যখনই আমি আসবো 1000 গাছ আমি ডোনেট করব। তো এটা সমাজের তরে আমি এটা একটা চিন্তা ভাবনা করেছি। সেটা আমার জামিরটাতেও হতে পারে, গুজারেও হতে পারে, খাড়েও হতে পারে, আমার এই অঞ্চলের যে কোনো জায়গায় বা কোনো ক্লাব প্রতিষ্ঠান কেউ যদি এই সহযোগিতা তারা হাত দিতে চায়, সেখানে আমাদের একাডেমির তরফ থেকে সেটা সবসময় প্রোভাইড করা হবে প্রত্যেকটা ট্যুরেতে। এটা আমার তরফ থেকে এই ওয়ার্ল্ড কাপের সব থেকে একটা আমি চিন্তা ভাবনা করেছি, এটা গিফট আমি সমাজের তরফে প্রোভাইড করব। আর চেষ্টা করছি এখানে একটা স্পোর্টস একাডেমি, শহীদ মাতঙ্গিনী স্পোর্টস একাডেমি আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে করেছি। তো তার অ্যাক্টিভিটি এখানে যেরকম শ্যামলেন্দু আদক, মনীষা আদক, ডক্টর মলয় পাল, আরও নন্দন, দুর্জয়, বাকি আরও যারা সবাই আছে। তো আমরা চেষ্টা করছি গ্রাম থেকে কোনো কিছু প্রতিভা, শুধু এখানে ক্রিকেট খেলবে এরকমভাবে কোনো কিছু নেই যে হ্যাঁ ক্রিকেট খেললেই ফিউচার তৈরি হবে, এরকম না। খেলার মাধ্যম দিয়ে তার অনেক কিছু চিন্তা ভাবনা ডেভেলপ হয়। সেই কারণে চেষ্টা করছি যাতে সবাইকে মাঠের মধ্যে নিয়ে আসা হয়। তার সাথে সাথে পড়াশুনো করতেই হবে, যে এই নয় যে আমি সারাক্ষণ দিনরাত্রি খেলাধুলো করব, ভলিবল খেলবো, যে ক্রিকেট খেলতে হবে এরকম কিছু নেই। ভালো ফুটবলও খেলা যেতে পারে, ভলিবল খেলা যেতে পারে। আমাদের গ্রামে এখানে দেখি ভলিবল টুর্নামেন্ট খুব ভালো আয়োজন করে এখানে, আমি মাঝে মাঝে ফেসবুকে লাইভে দেখি। সেটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে এটাকে এখানে যদি কারোর মধ্যে পোটেনশিয়াল থাকে, যে এখানে শুধু ক্রিকেট একাডেমি হয়েছে বলে যে ক্রিকেটার তৈরি হবে এরকম কোনো কিছু নেই। আমার এলাকায় একটা স্পোর্টস কালচার তৈরি হোক। আমি বাড়িতে ফিরে এসে যখন আমার গ্রামের মানুষ এরকম ধরনের এরকম একটা আমার তোরে শুভেচ্ছা বার্তা আমাকে দিয়েছে যেইভাবে, আমি খুব খুশি। শুধু মানে গোটা ভারতবর্ষ নয়, আমার যে এখানে একটা ছোট্ট একটা গ্রাম জামিরটা, সেখানেও যে এই আনন্দে সবাই মানে সেই আনন্দের জ্বরে যেন সবাই কাবু হয়ে আছে। আমি খুবই খুবই মানে কথা বলার মতো সেরকম ব্যক্ত করার মতো জায়গা নেই।